তখন কিন্তু টাইম টু টাইম টাকা শোধ হবে। জানে এক সপ্তাহ দেরি করলে আবার পঞ্চাশ টাকা চাপবে। আমার কথাটা কি বড্ড অফেন্সিভ হচ্ছে? ধারে দিলি সে টাকা বাপ মা নেই, সুদে দিলে সময় মতন আদায় হবে। এইবারে পাশায় বাঁশ দিয়ে ফাড়াবে। আঙ্গা গ্রামের গফুর সর্দার না বিরাট বড় সুদখোর তৈরি হয়েছে। ওরে গফুর সুদখোর হতো না, তোর মতন জালিয়াতের জন্যই গফুররা আজকে সুদখোর। তোরা যদি টাকা ধার নিয়ে জবানের দাম রাখতিস, গফুরের সুদ খেতে হতো না। আমি তো বলছি ধার দেওয়া টাকা ঘরে ফেরে না, কিন্তু সুদের টাকা আরামসে ঘরে ফেরে। খুব কম সংখ্যক সুদের টাকা মারি হয়। এবারে শেষমেশকে দেখা যায় খুব রেয়ার একটা দাগ পার্টি, ওরে অরিজিনালটা যদি নাও দেয়, ছ বছরের সুদ নেছে তার ডবল তো আদায় হয়ে গেছে। আমি মুসলমান হওয়ার জন্য অনুরোধ করছি। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফে পরিষ্কার করে বলেছেন, হে পৃথিবীর মনুষ্য জাতি, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদিগের জন্য বলছি, তোমরা তোমাদের বাপ ও মায়ের সেবা যত্ন করবে, পিতামাতার আদর যত্ন করবে। অন্ধকার অজ্ঞতা যুগের মাঝখানে ছেলেরা বাপ মার খাওয়া পড়া যেমন দিত না, ছেলেরা মায়ের সঙ্গে জেনাবে বিচার করতে কুণ্ঠিত বোধ করতো না, বাপ মাকে বৃদ্ধ বয়সে সংসার থেকে তাড়িয়ে দিত, পিতামাতা বৃদ্ধ হয়ে গেলে হাত পা ধরে তারা জঙ্গলের মাঝখানে ফেলে দিয়ে আসতো। এই কঠিন অন্ধকার অজ্ঞতা যুগের মাঝখানে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এই মানুষের জন্য কোরআনের আয়াত নাজিল করে বললেন, হে পৃথিবীর মনুষ্য জাতি, আমি আল্লাহ তোমাদিগের জন্য বলছি, আনিশকুরুলি ওয়ালি ওয়ালিদাইয়া, তোমরা আমি আল্লাহ আমার গুণগান করবে, আমার শুকর গুজার বান্দা তৈরি হবে। তবে আমি আল্লাহর ইবাদত করার পরেতে তোমাদিগের উপরে ফরজ দায়িত্ব দিয়ে দিলাম, তোমার বাপ এবং মায়ের সেবা যত্ন করবে, তোমার বাপের কষ্ট দেবে না, মায়ের কখনো কষ্ট দেবে না। পিতামাতা যদি কখনো অন্যায় করেও ফেলে, তুমি সন্তান হিসেবে তোমার বাপ মার ভুল ধরতে যাবে না, বরং তোমার বাপ এবং মায়ের সেবা যত্ন তোমরা করবে। আল্লাহর বান্দা মনে রাখুন, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর বেটা বেটিদের লক্ষ্য করে বলেছেন, ওয়ালা তাকুল্লাহুমা উফিন ওয়ালা তানহারহুমা ওয়ালা তাকুল্লাহুমা উফিন ওয়ালা তানহারহুমা ওয়াকুল্লাহুমা কাওলান কারীমা। তোমার পিতামাতার আচরণে তুমি উফ শব্দটা কখনো বলো না, তোমার বাপ মার ব্যবহারে অসন্তুষ্ট এই উফ কথাটা কখনো বলো না, বরং তুমি তোমার পিতামাতার সঙ্গে ওয়াকুল্লাহুমা কাওলান কারীমা, যতদিন তোমার বাপ এবং মা বেঁচে থাকবে অত্যন্ত নরম সরম মিষ্টি ভাষায় তুমি কথা বলবে। একটু সুবহানাল্লাহ বলেন, আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। বাপ মার সঙ্গে যে আল্লাহ ভালো ব্যবহার করতে বলেছেন, পিতামাতাকে কষ্ট দেওয়া যাবে না।
আর কোনো কাজে খেতে বেগুন উঠেছে এক কুইন্টাল, আব্বা বললো তা পাইকারি বিক্রি করে এসো, কারে দেবে? তা বললো আব্বা ওই পাইকারি ব্যাপারী রাজ্জাক আছে ওরে দেই। আব্বা বললো খোকা আজকে রজ্জাকে দিও না, আজকে পল্টুর দাও, পল্টুটু দাম দেয় ভালো। তাহলে আব্বা পল্টু দাম দেয় তো, কিন্তু ও হারামি আবার ওজনে বলে চুরি করে। তাহলে খোকা না না তুই হয়তো কেউ উল্টো পাল্টা বলেছে, তুই পল্টুর দে বেগুনগুলো। এখন ছেলে বলল রাজ্জাকের দিতি, বাপ বলতে পল্টুর দিতি। দুবার তিনবার কটা কাটার পর ছেলে বলছে উফ আব্বা তুমি না এই ব্যাপারগুলো একদম বোঝো না, আমি বলছি রাজ্জাকের দিলে ভালো হবে। তাহলে বাপ যা ব্যবহার করেছে ছেলের মনে একটু অধৈর্য, অসহিষ্ণুতা, লুফ তুমি বুঝতে চাচ্ছ না তো জিনিসটা। আল্লাহ বললেন বাপ মায়ের ব্যবহারে, আচারে, কথাবার্তায় তুমি ছেলে তোমার মুখ দিয়ে উপ শব্দটা কখনো বার করবে না। তোমার বাপ মা যেন তোমার কাছ থেকে কখনো উপ শব্দটা না শোনে। আচ্ছা আমার সমাজে এরম ছেলে পিলে গিজ গিজ করছে বলেন, এরম ছেলে পিলে এখান থেকে বাড়িতে লেবে রাস্তায় ওর আব্বাটাকে বলে শওকাত কোথায় যাচ্ছে? শওকাত গজ গজ করে হেঁটে যাচ্ছে, মাথা নিচু করে গজ গজ করে। এ শওকাত কোমরে যাচ্ছে আব্বু? কিচ্ছু বলে না। পোটের থেকে লেবে দু পা এগিয়ে বলে অকাছি শওকাত কমরে যাচ্ছ বাপ? খ্যাস খ্যাস করো না দিন, যদি বাড়ির টেলিভিশন খ্যাস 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 হচ্ছে না, হয় না? কথা বলেন। আচ্ছা এই বাচ্চাগুলো এরা কি জানে ইসলাম কারে বলে? এরা কি জানে যে ইসলাম আমার বাপ মার সঙ্গে কি ব্যবহার করতে বলেছে? এদের কি শেখানো হয়েছিল ইসলামের এই ধার, ইসলামের এই ধারক বাহক তার ইতিহাস, ইসলামের আদর্শ, ইসলামের নীতি, ইসলামের নিষ্ঠা শেখানো হয়নি। ইসলাম তো খারাপ কিছু বলেনি, ইসলাম সন্তানদের বলেছে তুমি এমন ব্যবহার করো না যে তোমার বাবা মা তোমার কাছে উপ শব্দটা শুনবে, এটা কখনো করো না, বরং ওয়াকুল্লাহুমা কাওলান কারীমা, তোমার বাপ মায়ের সঙ্গে তুমি খুব নরম সরম ব্যবহার করো, খুব নরম ব্যবহার করো। তোমার বাবার গলার ভোল্টেজ যদি হয় বত্রিশ ডেসিমেল, তুমি বেটা তোমার গলার ভোল্টেজ যেন তেত্রিশ ডেসিমেল না হয়। বাবার যদি বত্রিশ হয় তুমি একত্রিশ পর্যন্ত যেতে পারো, তার উপরে না।
এই যদি হয় ইসলাম, তাহলে আমাদের সমাজ আজকে কোথায় যাচ্ছে? বলল যে আমাদের গুরদয়ে একটা ইসলামী ধর্মসভা হবে, আপনি একটু যাবেন। তা আমি এসছি এসছি আমি তো ইসলাম এ টু জেড বলতে পারবো না, আর আমার সব জানাও নেই, কত পড়বো জীবনে, চলার মতন পড়ে রেখে দিয়েছি। আর এই তিন চারটা আয়াত মুখস্থ আছে, এই আয়াতে সারা বছর চালাবো। ওয়াজ করতে গেলে বিরাট লেখাপড়া শিখতে হয় না। কোরআন শরীফের পাঁচটা আয়াত পড়বো আর পাঁচটা হাদিস পড়বো, তিনশো পঁয়ষট্টি দিন চুরিয়ে দেবো একদম, কোনো খবর হবে না। ওই পাঁচটা আয়াত আর পাঁচটা হাদিস। একটু বেশি লেখাপড়া লাগে মাদ্রাসায় পড়াতে গেলে, বেশি লেখাপড়া মাদ্রাসায় পড়াতে গেলে একটু বেশি লেখাপড়া লাগে। ওখানে তিন ঘন্টা বিজলির কাজ না, কামন কামন বিজলি লাগবে। কিন্তু আমার সমাজ, মসজিদে একজন ইমাম সাহেব, সে রোজ বিকেলবেলা বাচ্চাদের একটু পড়ায়, কোরআন শরীফ পড়ায়। তোমার এখানে মক্তব আছে? মক্তব সেলও বন্ধ হয়ে গেছে। আর মাস্টারের দোষ না ছাত্রের দোষ না ছাত্রের বাপের দোষ, সেটা এখন গবেষণা করার ব্যাপার। মক্তব সেলও কিন্তু চলে না। যে সমস্ত জায়গায় চলে দেখবেন বাচ্চারা মক্তবে পড়ে, ইমাম সাহেবের মাইনে ওই ওয়াকফ স্টেট থেকে যেটা পাচ্ছে আড়াই হাজার, আর এদিক দেটে সেদিক সেদিক করে মাসে ছ হাজার টাকা, তাও হয়তো কোনো কোনো জায়গায় তেত্রিশ মাস বাকি। ইমাম সাহেবের মাইনে মানে ও একটু বাকি থাকা সুন্নতে মুআক্কাদা, বাকি না রাখলে যদি আবার ইসলামের খেলাফ হয়, এই জন্য একটু বাকি রাখে। তো আমার মতো এক ফৌজকে এখানে দু ঘন্টা ওয়াজ করবে, অনলি টু আওয়ার্স। তবে দু ঘন্টা তো না, কেটে চেটে দেড় ঘন্টা করে ফেলেছি, দেড় ঘন্টা ওয়াজ হবে। কেশিয়ার কোথায় আজকে? কেশিয়ার সবার কেশিয়ার সে কি এখন ব্যাংকে টাকা তুলতে জানো নাকি? কি নাম গো কেশিয়ারের নাম কি? তরিকুল। ও সেখানে নিয়ে থাকলে জিজ্ঞেস করতাম, আমার আজকে মালচাল কিছু দেয় কি তা কি জানি, কত দেবে, কিরমাটা দিতে পারে বলেন দিন? হ্যাঁ কত? দু হাজার টাকা। আমার দেড় ঘন্টায় আমি ধর্মের কথা বলবো, আমার যদি দু হাজার টাকা দিতে হয়, তাহলে যে হুজুরটা মাদ্রাসায় তিরিশ দিন বাচ্চাদের কোরআন শিক্ষা করবে, আমার দেড় ঘন্টায় যদি দু হাজার হয়, তাহলে মাসে আমার স্যালারি দাঁড়ালো ষাট হাজার।
ফের তো ঘুরতো না এখানে, এরপরে গিয়ে আবার ফের রাজবাড়ি মারবো। তার রাজবাড়িটা নাই, গাড়ির তেল খরচা টরচা ধলতায় দিয়ে দিলুম, এটা তো জেনুইন। তাহলে আমার স্যালারি যদি পাঁচটা আয়াত আর পাঁচটা হাদিস দিয়ে যদি আমার স্যালারি দাঁড়ায় ষাট হাজার, তাহলে মক্তবের মাস্টারের স্যালারি সেখানে মাত্র ছ হাজার সাত হাজার, তাতে আবার দু চার মাস বাকি। এ এ এ এ জাতির কখনো উন্নতি হয়? কত বড় ইডিয়েট না হলে ইমামের মাইনে মাসে ছয় আর দেড় ঘন্টা মৌলভী সাহেব ফটকা বাজারি করা ওয়াজ করবে, তার দেড় ঘন্টায় দু হাজার। আমার বলো খানিকটা নিজের পায়ে কুরুল মারা মানে হচ্ছে না? নিজের পায়ে এরম বিস্তের বলো কেউ খাবে না, আমি একটু হুঁশো পানা বলে খাই আর কি, তাহলে এরম বিষ তেল কেউ খায় না। তাও তো আমি বিপিএল মাল, তাই আমার দু ঘন্টায় দেড় ঘন্টায় দু হাজার, যদি একটু হাইব্রিড বিদেশি মাল হয়। কিরাম কিরাম রেট চলতেছে এখন? আঠারো কুড়ি। আর ওই ধর্মসভার নাম করে যেখানে আবার উল্টে দেওয়ার কথা হচ্ছে, সেখানে আবার রেট কত? তিরিশ হাজার টাকা। দেশের জনগণ কত বড় গান্ডু না হলে এইসব নিয়ে ধর্ম করে? কত বড় গান্ডু আর কত বড় ইডিয়েট, অসভ্য আর বেয়াদব না হলে ধর্মটাকে নিয়ে এই ধরনের ব্যবসা করার সুযোগ তাদের দিত না। ষাট হাজার টাকা যদি মাইনে দিতে হয়, গ্রামের ইমামের দেওয়া হোক, যে পড়িয়ে শুনিয়ে লেখাপড়া করিয়ে আমাদের বাচ্চাগুলোকে মানুষের মতো মানুষ তৈরি করে দেবে। সেখানে পয়সা এখনো মসজিদের কোটোগুলি এক টাকা পাওয়া যায়। শুক্রবারের কোটো খুলবেন শালা যত দাদিমার কান্ন টুরির ভেতরে, ব্যাংক হয়তো এই নিয়ে অর্ধেক ছাড়া ফেরত দিয়েছে, তাহলে মসজিদের কোটো দিয়ে দেই, ওরাই চালাবে। এক টাকা সেই গুঁড়ো কয়েন, সে তো মাল কেউ নেবে না। ওই মাল কোন মসজিদ কমিটি যদি বলে যে আমার জুমার কোটোয় গুঁড়ো টাকা পড়ে না, আমি সে মসজিদের মুসল্লিদের পা ধুয়ে পানি খাবো। সেই বাংলা একটা কথা বলে, কানা কড়ি বাউনের দান। কড়ি মানে পয়সা কড়ি, তার মানে যেটা অচল পয়সা সেটা বাউনের দে। পরিস্থিতি খানিকটা সেই রকম জায়গায়। অথচ ইমামরাই ছিল সমাজের মডেল, তারাই পারে একটা সমাজকে পাল্টে দিতে। ইমামরাই পারে তার মুসল্লিদেরকে নিয়ে প্রতিদিন ভাবনা চিন্তা করে লেখাপড়া, অর্থনৈতিক ব্যবস্থা, সামাজিক ব্যবস্থা, শান্তি প্রতিষ্ঠার প্রক্রিয়া। আমি তো এসছি গ্রামের মানুষকে চিনি না, এখন এখানে টুপি টামা পরে বসছেন, বেশ মনে হচ্ছে সবাই জিবরাইল ফেরেশতা সপ্তম আসমান থেকে কুনে এসে, কি সুন্দর ভালো মানুষ। কিন্তু এখান থেকে তাবারুক খেয়ে বাড়ি যাওয়ার সময় ফ্রাইড রাইসটা কিরম লাগলো বলতো? সত্যি এরম যদি সব সবাই দিত, সব ভালো করেছে, গোস্তটা একটু কম পানা হয়ে গেছে হয়তো নাকি হয়। আমি কিন্তু এদের সাইজ করতে পারবো না। যদি ইমাম সাহেব পারেন ওরে ডেকে পাশে বসিয়ে একদিন দুদিন তিন দিন খাতির করে, ভাই তোমার সব ভালো, তোমার নামাজ কালাম ভালো, তোমার চলাফেরা ভালো, কথাবার্তা ভালো, হ্যাঁ একেবারে মরে গেলি তো অন্য লোক এসে মুখে আগুন দেয়, তুমি নিজে নিজে দিচ্ছ, আমার না খুব খারাপ লাগে এটা। আবার ওইটা ছেড়ে দাও দিন। যদি ইমাম সাহেব একজনের পিছনে লেগে সাধনা করে, যদি লেগে সাধনা করে, ইনশাল্লাহ একদিন, এক মাস, দু মাস, চার মাসের ভিতরে দশটা লোকের পিছনে যদি লাগে, ইনশাল্লাহ দুটো বিড়ি কর ভালো হয়ে যাবে। তো গ্রামটা সংশোধনের জন্যে এই বিদেশে ভূত বক্তা ধর্মসভার বক্তা তক্তার উপরে ভরসা না, বরং সবচেয়ে ভালো লোক হলো মসজিদের ইমাম, সবচেয়ে ভালো লোক। এবার বলে আঙ্গা ইমাম না পাইবে না, সে নড়িয়েও নড়ে না, হুজুর বিরাট অলস। তা তুমি দেখছো তো পাঁচ টাকার অর্ধেকটা ছেঁড়া, তোমার যা মেয়ে তার বয়স তো উনষাট বছরের দাদি, সেখানে ছেলে কি শাহরুখ খান হবে? সেরকম টাইটেল পাস, যোগ্য মুফাসসির, কোরআনের হাফেজ, এমবিডব্লিউ করো, সোশ্যাল ডেভেলপমেন্টের উপরে ভালো লেখাপড়া করো, বাইশ হাজার টাকা মাইনে দাও, যোগ্য ইমাম এসে তোমার গ্রামকে উল্টে দেবে। তুমি টাকা দেওয়া কচু কেনার আর খাওয়ার সময় গিয়ে আপেলের তরকারির খোঁজ করবা, এটা তো হবে না। তুমি তো টাকা দেছো তো কচু পরিমাণ টাকা, ও তো গাল চুলকবেই চুলকবে। পঁচানব্বই টাকা দাও, তাহলে আপেলের তরকারি দেবো তোমার দেবে। দোষটা ইমামেরও নয়, আবার দোষটা সব মুসল্লিরও নয়। সমাজ ব্যবস্থা চলছে এইরকম, যার জন্য বাংলা ভাষায় এটা প্রচলন হয়েই গেছে, যার নেই কোনো গতি, বলেন পরের লাইনটা, সেই করুক ইমামতি। তার মানে ওর আর কোনো কাইল কোনো রাস্তা নেই, ওর কবরেও লেচ্ছে না, শ্মশানেও নিচ্ছে না, সিপিএমও নিচ্ছে না, টিএমসিও লেচ্ছে না, বাপও লায় না, দাদিও লায় না, সেই জন্যই ইমামতি করতে এস। তা তোমার ওখানে যে সেরকম একটা দামি লোক আসবে, তোমার ওখানে যে সেরকম একটা দামি লোক আসবে, কিভাবে আসবে? বহু মসজিদের মোতাল্লি নাম লিখতে পারে না, ও দাদার বাপ জমি দান করে গেল সেই সুবাদে মোতাল্লি। এখন সে আঙুল তুলে নাড়া, ও ইমাম সাহেব মসজিদের হাগার করগুন দেখো দিন কেরাম নোংরা হয়ে রয়েছে। আচ্ছা ওখানে কোনো ভালো মাওলানা থাকবে?
এই জাহেল আঙুল তুলবে, আর সেই আঙুল দেখে শিক্ষিত লোক ওখানে থাকবে কেন? তোর ওখানে থুতু দিয়ে বাড়ি চলে যাবে। সুতরাং টোটাল সমাজ ব্যবস্থাটাকে ঢেলে সাজাতে হবে। যাকে দিয়ে যেটা দিলে ডেভেলপ হবে। গ্রামের সবচেয়ে শিক্ষিত ব্যক্তি ঠান্ডা মাথার, তাকে এনে দাও মোতাল্লি করে, দেখি গ্রাম উন্নতি হয় কি না হয়। জান খুলে গ্রামে যদি একশো পরিবারের বাস থাকে, প্রত্যেকেই প্রতি মাসে একশো করে টাকা দাও, দশ হাজার টাকা মাইনে দাও, ওদিকে আড়াই হাজার টাকা হোক। ইমাম ভাবুক আমার গ্রামটাকে আমি কিভাবে এগিয়ে নিয়ে যাব। ছেলেরা কেন আইসিডিএসে পড়তে যাবে না? ইমামে সকালবেলা ডোর টু ডোর বাড়ি বাড়ি ঘুরবে, চাচি তোমার তিন বছরের কচিটা আইসিডিএসে যায়নি কেন? খবরদার কালকে যেন বাড়ি না দেখি। দাদা তোমার এই ছেলেটা তো তেরো বছর বয়স, স্কুলে যায় না কেন? কালকে থেকে যেন স্কুলে যায়, আমি কিন্তু কাল আবার আসবো। আমার কথা বলা যায়নি? আমি তো ভাই ডোর টু ডোর খবর নিতে পারবো না, ডোর টু ডোর খবর একমাত্র নিতে পারে গ্রামের চৌকিদার বলুন আর পাহারাদার বলুন, গ্রামের রাহাবার বলুন আর গ্রাম এগিয়ে নিয়ে যাওয়ার মূর্ত প্রতীক বলুন, সেটা হলেন ইমাম। ইমাম কেন্দ্রিক ডেভেলপমেন্টের ভাবনা ভাবতে হবে, তবে আমাদের সমাজ ব্যবস্থা এগিয়ে যেতে পারে। প্রিয় শ্রোতা মণ্ডলী, মনে রাখুন, আমি আপনাকে বলতে চাইছি, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ইসলামের যে বিধিবদ্ধ নিয়ম কানুন আমাদের জন্য দিয়েছেন, সেই বিধিবদ্ধ নিয়ম কানুন আমরা জানি অত্যন্ত কম, বুঝি তো আরো কম, কিন্তু আমার সমাজ জীবনে আমি দীর্ঘদিন ধরে